একটা মজবুত আর্থিক ভবিষ্যৎ কিভাবে গড়া যায়, বিশেষ করে আমাদের দেশের মানে বাংলাদেশের বিনিয়োগকারীদের জন্য। চলুন আজ এই ব্যাপারটা একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
আচ্ছা, অনেকেরই কিন্তু একটা ধারণা আছে যে অনেক টাকা আয় করা মানে আর্থিক সচ্ছলতা। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? যদি তাই হতো, তাহলে অনিল আম্বানি বা বিজয় মালিয়ার মতো বিলিয়নিয়াররা কখনো নিঃস্ব হতেন না, তাই না? তারা তো হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন। সমস্যাটা আসলে আয় নিয়ে না, সমস্যাটা হলো সেই টাকাটা ম্যানেজ করা নিয়ে। মানে আসল খেলাটা কিন্তু টাকা কামানোতে না, টাকাটা ধরে রাখায়।
তো এই ধরনের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর ভবিষ্যতে সব আপডেট সময় মতো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
তাহলে এই যে টাকা ম্যানেজ করার কথা বললাম, এর সমাধানটা কি? কোনো রকেট সায়েন্স না, খুবই সহজ একটা কাঠামো, যেটা মূলত চারটা পিলারের ওপর দাঁড়িয়ে আছে। চলুন আজ আমরা এই চারটি স্তম্ভ নিয়ে কথা বলবো, যা একটা মজবুত আর্থিক ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে।
ঠিক আছে, তাহলে চলেন আমাদের প্রথম স্তম্ভ মানে বাজেটিং নিয়ে কথা বলা যাক। আর আমি এখানে কোনো জটিল স্প্রেডশিটের কথা বলবো না, বরং এমন একটা সিস্টেমের কথা বলবো যেটা আপনার প্রতিদিনের অভ্যাসে পরিণত হবে।
বাজেটিংয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় নিয়মগুলোর একটা হলো এই ফিফটি থার্টি টোয়েন্টি রুল। হয়তো অনেকেই শুনে থাকবেন। নিয়মটা খুব সহজ। আপনার আয়ের পঞ্চাশ শতাংশ যাবে আপনার দরকারি খরচে, মানে যেগুলো না করলেই নয়। ত্রিশ শতাংশ থাকবে আপনার শখ বা ইচ্ছা পূরণের জন্য, আর বাকি বিশ শতাংশ কোনো কথা ছাড়াই সোজা চলে যাবে সেভিংস আর ইনভেস্টমেন্টে।
কিন্তু কথা হলো, এই নিয়মটা বাস্তবে মেনে চলবেন কিভাবে? এর জন্য একটা দারুণ প্র্যাকটিক্যাল হ্যাক আছে, তিনটা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট। আপনার মাইনেটা আসবে প্রথম অ্যাকাউন্টে। মাস শুরুতেই ওখান থেকে ত্রিশ শতাংশ পাঠিয়ে দিন দুই নম্বর অ্যাকাউন্টে, এটা হলো আপনার শখের খরচের জন্য। আর বিশ শতাংশ পাঠিয়ে দিন তিন নম্বর অ্যাকাউন্টে, যেটাতে আপনি হাতই দেবেন না, এটা শুধু আপনার বিনিয়োগের জন্য। আর এখন তো বিকাশ বা নগদের মতো এমএফএস দিয়ে এই ট্রান্সফারগুলো এক মুহূর্তে করা যায়।
বাজেটিং তো হলো, এবার আসি আমাদের দ্বিতীয় স্তম্ভে, উদ্দেশ্যমূলক বিনিয়োগ। দেখুন, বিনিয়োগের সাথে কিন্তু আমাদের আবেগ খুব ভালোভাবে জড়িয়ে থাকে। বিশেষ করে ডিএসসি এর মতো একটা পরিবর্তনশীল বাজারে মাথা ঠান্ডা রাখা কিন্তু বেশ কঠিন। চলুন দেখি এটা কিভাবে করা সম্ভব। একটা খুব সাধারণ দৃশ্যের কথা ভাবুন তো। শেয়ার মার্কেট একটু পড়া শুরু করলেই বেশিরভাগ ছোট বিনিয়োগকারী, মানে রিটেল ইনভেস্টররা, তাদের সব শেয়ার বিক্রি করার জন্য অস্থির হয়ে ওঠেন। বাংলাদেশে তো এটা প্রায়ই দেখা যায়। কিন্তু কেন হয় এমনটা? এর পেছনের কারণটা কি? ডেটা কিন্তু আমাদের একদম অন্য একটা গল্প শোনায়। যারা মার্কেটের এই ছোটখাটো পতনে ভয় পেয়ে সবকিছু বিক্রি করে দেন, তারা আসলে লম্বা সময়ের সবচেয়ে বড় লাভটা করার সুযোগটাই হারিয়ে ফেলেন। ইতিহাস কিন্তু বারবার এটাই দেখিয়েছে যে যারা বাজারের সব উত্থান পতনের সময় ধৈর্য ধরে নিজের বিনিয়োগটা ধরে রাখেন, দিন শেষে তারাই কিন্তু সবচেয়ে বেশি লাভবান হন।
এই ভয়ের সমাধানটা হল লক্ষ্যভিত্তিক বিনিয়োগ। দেখুন, যখন আপনার বিনিয়োগের উদ্দেশ্য থাকে শুধু ধনী হওয়া, তখন বাজার পড়লে ভয় পাওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু যখন আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, যেমন ধরুন আমি দু হাজার আঠাশ সালের মধ্যে একটা গাড়ি কিনব আর তার জন্য আমার কুড়ি লক্ষ টাকা লাগবে, তখন কিন্তু বাজারের ছোটখাটো পতনে আপনি অতটা বিচলিত হবেন না, কারণ আপনার ফোকাসটা তখন থাকবে লক্ষ্যের দিকে, বাজারের দিকে নয়।
বেশ, বাজেটিং হলো, বিনিয়োগও শুরু করলেন। কিন্তু ভাবুন তো, যদি হঠাৎ কোনো অপ্রত্যাশিত বিপদ এসে আপনার সব পরিকল্পনা নষ্ট করে দেয়? এখানেই আসে আমাদের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ, আপনার কষ্টার্জিত সম্পদকে রক্ষা করা।
শুধু এই একটা সংখ্যা দেখুন, বাংলাদেশে প্রতি বছর চিকিৎসার খরচ বাড়ছে প্রায় চোদ্দ শতাংশ হারে। এর মানে কি জানেন? এর মানে হল আপনার যদি সঠিক সুরক্ষা না থাকে, তাহলে বড়সড় একটা অসুখই আপনার বহু বছরের জমানো টাকা শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আপনার একটা সুরক্ষা চেকলিস্ট থাকা দরকার। যেমন ধরুন টার্ম লাইফ ইন্স্যুরেন্স, যা আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারকে সুরক্ষা দেবে, হেলথ ইন্স্যুরেন্স, যা হাসপাতালের বিল নিয়ে চিন্তা দূর করবে, আর এর সাথে ক্রিটিক্যাল ইলনেস রাইডার, যা বড় কোনো রোগের চিকিৎসার জন্য একবারে একটা বড় অঙ্কের টাকা দেবে। আর সবচেয়ে জরুরি হল এই সব কিছু মিলিয়ে একটা পর্যাপ্ত কভারেজ থাকা। মনে রাখতে হবে, ইন্স্যুরেন্স কোনো খরচ না, এটা আপনার সম্পদ রক্ষার একটা বর্ম। তাহলে প্রশ্ন হল, কতটা কভারেজ আপনার জন্য যথেষ্ট? ধরুন আপনি ঢাকায় থাকেন, বয়স বিশ থেকে তিরিশের মধ্যে, আর আপনি একা, তাহলে আপনার অন্তত দশ লক্ষ টাকার একটা কভারেজ থাকা উচিত। যদি আপনার পরিবারে চারজন সদস্য থাকে, তাহলে সেটা বেড়ে দশ থেকে পনেরো লক্ষ টাকা হওয়া ভালো। আর আপনার বয়স যদি চল্লিশের বেশি হয় বা আগে থেকেই কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে তো বিশ লক্ষ বা তারও বেশি কভারেজ নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। চলুন এবার আমাদের শেষ স্তম্ভটা নিয়ে কথা বলি। এখানে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে ঋণকে আর্থিক ধ্বংসের কারণ না বানিয়ে বরং নিজের উন্নতির একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা যায়।
একটা কথা মাথায় রাখতে হবে, সব ঋণ কিন্তু খারাপ না। যে ঋণ আপনাকে কোনো সম্পদ তৈরি করতে বা ভবিষ্যতে আয় বাড়াতে সাহায্য করে, যেমন ধরুন হোম লোন বা এডুকেশন লোন, সেগুলোকে আমরা ভালো ঋণ বলতে পারি। অন্যদিকে যে ঋণ এমন কিছু কেনার জন্য নেওয়া হয় যার দাম সময়ের সাথে সাথে শুধু কমতেই থাকে, যেমন একটা দামি মোবাইল ফোন বা অপ্রয়োজনীয় কোনো গ্যাজেট, সেটা হলো খারাপ ঋণ। এটা আপনার পকেট খালি করে, কিন্তু কোনো সম্পদ তৈরি করে না।
আর ঋণ নেওয়ার সময় একটা গোল্ডেন রুল সবসময় মনে রাখবেন, আপনার সব রকম ঋণের মাসিক কিস্তি বা ইএমআই মিলিয়ে কোনোভাবেই যেন আপনার মাসের মোট আয়ের পঁয়ত্রিশ শতাংশের বেশি না হয়। এর বেশি হলে কিন্তু আপনার উপর একটা বাড়তি আর্থিক চাপ তৈরি হবে, যা আপনার দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলতে পারে।
তো এই যে চারটে স্তম্ভ নিয়ে আমরা কথা বললাম, এগুলো আপনাকে একটা পরিষ্কার পথ দেখাতে পারে। এখন হয়তো মনে হতে পারে যে এত কিছু একসাথে শুরু করা বেশ কঠিন। তাই ভাবুন তো, সবচেয়ে সহজ প্রথম পদক্ষেপটা কি হতে পারে? হয়তো আজকেই আপনার আর আপনার পরিবারের জন্য একটা ভালো স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান নিয়ে একটু খোঁজখবর করা। এটাই হতে পারে আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
সবশেষে একটা কথা মনে রাখবেন, আর্থিক ভবিষ্যৎ কিন্তু রাতারাতি তৈরি হয় না। এটা গড়ে ওঠে আপনার প্রতিদিনকার ছোট ছোট ভালো অভ্যাসের মাধ্যমে। তাই নিজেকে আজই প্রশ্নটা করুন, নিজের আর্থিক ভবিষ্যৎ সুন্দর করার জন্য আজ আপনি আপনার কোন অভ্যাসটি বদলাতে চলেছেন?